প্রথমেই তারা ফিলিস্তিনকে বেছে নেয়নি, বরং উগান্ডা, আর্জেন্টিনা, এমনকি সিনাই উপত্যকার নামও উঠে আসে ইহুদি আবাসভূমি হিসাবে। অর্থাৎ জায়োনিজম আদতে ছিল একটি রাজনৈতিক এক্সপেরিমেন্ট, ধর্মীয় কোনো তীর্থযাত্রা নয়। কিন্তু পরে বাইবেলিক আবেগকে রাজনৈতিক অস্ত্রে রূপান্তর করে ফিলিস্তিনকেই বেছে নেওয়া হয়, এমন এক ভূমি যেখানে শতাব্দীর পর শতাব্দী সংখ্যাগরিষ্ঠ হিসেবে মুসলিমরা এবং সাথে সংখ্যালঘু খ্রিস্টান এবং ইহুদিরা বসবাস করে আসছিল। ফিলিস্তিনকে ইহুদি রাষ্ট্রে পরিণত করার যুক্তি প্রতিষ্ঠা করতে ইউরোপে এমন এক ধারণা প্রতিষ্ঠিত হয় যে ইহুদি রাষ্ট্রের প্রয়োজন এক যুক্তিপূর্ণ আত্মরক্ষা, যেন তাদের উপর হওয়া ঘৃণার একমাত্র প্রাপ্তিফলই হল একটি জাতিগত রাষ্ট্র গড়ে তোলা। ইউরোপ ছিল দোষী, অথচ আজ তারাই ত্রাতা। জায়োনিজম উপনিবেশবাদীর নতুন মুখ। জায়োনিজম শুরু হয়েছিল জাতিগত নিরাপত্তার স্লোগান নিয়ে, কিন্তু তা পরিণত হয় আগ্রাসী উপনিবেশবাদের প্রকল্পে। ফিলিস্তিন ছিল সেই নতুন কলোনি, যেখানে বসতি স্থাপনকারী ইউরোপীয় ইহুদি জনগোষ্ঠী এক কৌশলগত নিপীড়নের মধ্য দিয়ে গড়ে তোলে নিজেদের আধিপত্য। এটি সেটলার কলোনিয়ালিজম, যেখানে একটি বহিরাগত জনগোষ্ঠী স্থানীয়দের সরিয়ে তাদের জমি জোর জবরদস্তি করে দখল করে নেয়।